এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশনের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে পড়লাম, ঘুম কিন্তু আমার ভাঙলো সেই ছয়টা বাজতে মনে হয় দশ মিনিট বাকি, তখন গিয়ে ঘুম ভাঙলো। আর একটু আগে গিয়ে ঘুম থেকে উঠলাম, কারণ এই ঠান্ডার মধ্যে উঠে কী করবো, আমার তো আবার সেই হাত পা ব্যথার আবার সমস্যা, তো ঠান্ডার মধ্যে আর উঠলাম না, তাই শুয়েই রইলাম। এদিকে দেখো দুদিন আগে মুরগির ডিমগুলো এনেছিল, তো দুইটা ডিম আবার সেদ্ধ বসিয়ে দিলাম, আর বাদ বাকি ডিমগুলো এখন ফ্রিজের মধ্যে রাখলাম। মুরগির ডিমগুলো দেখে মনে হচ্ছে পাখির ডিম, মুরগির ডিম না একটু বড় হয়, ওই যে লেয়ার মুরগিগুলো হয় এই ডিমগুলো কিন্তু একটু বড় হয়। আগে তো শীতকালে একদম শীতের শুরুতে তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসতো, তো এবার না ডিমের কথা আরেকজনকে বলে দিয়েছিল, দুজনকে, সে ডিমই নাকি নেই। তো কদিন আগে গিয়ে ওই যে দুদিন আগে একজন এনে দোকানে দিয়ে গেল, তো সত্তর টাকা করে নিয়েছে, এক আলি সত্তর টাকা করে, মানে চারখানা ডিম সত্তর টাকা। তো এখানে দুই আলির মতো আনলো। তো এদিকে দেখো এবারে ডিম সেদ্ধও হয়ে গেছে। আজকে আর চাটা খাওয়া হবে না, সকালবেলায় ডিম সেদ্ধই খাওয়া হবে। তোমাদের দাদাভাই তো প্রেশারের জন্য দুধ তারপর ডিম এগুলো খেতেই চায় না, তো আমি আজকে বললাম একদিন খেলে তোর কোনো কিছু হবে না, তুমি তো আর প্রত্যেক দিন খাবে না, তো তাই জন্য তোমাদের দাদাভাইকেও আবার একটা ডিম সেদ্ধ করে দিলাম, একটু বিট নুন ছিটিয়ে দিলাম যাতে ডিমটা খেতে কোনো অসুবিধা না হয়, না হলে ডিমের মধ্যে দেখবে একটা কীরকম একটা গন্ধ আসে, তো তাই মানে বিট নুনটা একটু দিয়ে দিলাম ছড়িয়ে। তারপর বেতুয়া শাক এনেছিল, এবারে বেতুয়া শাকটাকে ওই যে দেখো উপরে জলটা ছেড়ে দিয়েছি, ভালো করে এই বলটার মধ্যে নিয়ে এখন ধুয়ে নেবো, কারণ শাকের মধ্যে জানোই কী পরিমাণে বালিটা যে থাকে, আর বালি থাকলে শাক দেখবে খাওয়া হয়ে যায় না, তো তাই জন্য না ভালো করে এদিকে আমি এখন ধুয়ে নিচ্ছি। তো এই যে একবার তো জলটা বদলে নিচ্ছি, এরকম করে না তিন চারবার করে না জলটা আমি কিন্তু পাল্টে নিচ্ছি। তো এদিকে আবারও জলে ভিজিয়ে চলে আসলাম এখন গাছ থেকে একটা বেগুন পাড়তে। দেখো এই বেগুনটা কতটা বড় হয়েছে, ঘরের মধ্যে যদিও বেগুন আছে, তো এরকম ছোটো বেগুনগুলো দিয়েই না মানে শাকটাকের মধ্যে দিতে ভালোই লাগে, আর এই বেগুনগুলোর মধ্যে তেলটাও কম লাগে তাই তো এই বেগুনটাই নিয়ে নিলাম। আর এখন বেগুনগুলো ছোটো ছোটোই আছে, বেগুনটা এনে কেটে বেগুনটা এদিকে ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে এখন বেতুয়া শাকটা আমি কেটে নিচ্ছি। অনেকে তো শাক কত সুন্দর করে কুচি কুচি করে, কিন্তু আমি না সেভাবে পারি না, যতটুকুই হয় ওই ছুরিটা দিয়ে অতটুকু করতে পারি। যাই হোক এগুলো তো মজেই যাবে, তো তারপরেও দেখবে একটু বেশি কুচানো হলে দেখতেও যেন একটা বেশ ভালো লাগে। কথাই বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, দেখারটাই যদি সুন্দর না হয় খেতে গিয়ে আর কীরকম হবে। অনেক সময় দেখবে মানুষের ক্ষেত্রে বলো, একটা ফলের ক্ষেত্রে বলো, দেখলেই সুন্দর হলে যে খেতেও ভালো হবে তা কিন্তু না। অনেককে দেখবে দেখতে সুন্দর কিন্তু ব্যবহার যা, তো যাই হোক মানুষের গুণ দিয়ে কিন্তু মানুষকে বিচার করা হয়। কিন্তু কি বলতো, আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখবে মানুষের উপরটা দেখে আমরা বিচারটা করিনি।
তো যাই হোক, এদিকে বেতুয়া শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে আজকে দুপুরের জন্য আবার পেঁপে করবো, পেঁপে দিয়ে মুগ ডাল ছিটিয়ে একটু ঘন্ট করবো। তো পেঁপেটা কেটে নিলাম। আর এদিকে পেঁপের যে ছোলাগুলো পড়লো তো এগুলোকে ডাস্টবিনের মধ্যে এখন নিয়ে নিচ্ছি। এক মানে একদম যখন ফুল হয়ে যাবে ডাস্টবিনটা, বাইরে একটা ব্যাগ আছে, ওই ব্যাগটার মধ্যে রেখে দেবো। তারপর তোমাদের দাদাভাই আবার ভর্তি হলে ফেলে দিতে পারবে। এদিকে তোমাদের দাদাভাই চলে গেলো স্নানে, স্নান করে এদিকে চলেও আসলো। এদিকে এখন ওকে সকালের খাবারটা দিয়ে দিচ্ছি। দেখো আজকে অনেকগুলো শাক হয়েছে। ফার্স্টে যে একদিন শাক এনেছিল তিন মুঠা এনেছিল পঞ্চাশ টাকা দিয়ে, তারপর মাঝখানে একদিন এনেছিল, এটা জানি কত আমার ঠিক খেয়াল নেই। আর এখন যে আবার আনলো, এটা নিয়েছে তিন মুঠা কুড়ি টাকা, এটা বেশ ভালোই হয়েছে। তো এদিকে আমার মশলার কাজ আর লাগবে না, পেঁপের তরকারিও বসিয়ে দিয়েছি, তাই এখন মশলাটা ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে দেখো ওই যে ইলেকট্রিক ইয়েটা মানে ইয়েটা ইন্ডাকশানটা ভালো করে একটু মুছে নিয়েছি, উপরটার মধ্যে ধুলোবালি পড়ে আছে। তুমি ঢাকা না দিয়ে যে কোনো জিনিস রাখবে সেই দেখবে কী পরিমাণে ধুলোবালিটা পড়ে। তো তাই জন্য মানে ইয়েটা একটু মুছে নিচ্ছি। আর দেখো আমার নখ না যখন বড় করব তখন দেখবে আমি এক একদিন যেন এক এক রকমের নেল পলিশটা পরি। যখন আবার নখ বড় করবো না তখন দেখবে আমার ঘরে নেল পলিশ একদম শুকিয়ে যাবে। তোমাদের দাদাভাইকেও বলবো না নেল পলিশ আনার জন্য। আর নখ বড় করলে সেই দেখবে আমার সাজের তো আমাদের দোকান কসমেটিকের দোকান, কিন্তু আমার যেন সাজের মধ্যে একটা জিনিসই ওই নেল পলিশটা পরতেই ভালো লাগে, তাও আবার যতক্ষণ মানে নখটা আমি বড় করি ততক্ষণই। তারপর ছোটো নখ হলে আমি নেল পলিশ পরতেই চাই না, আমার ভালোই লাগে না। এখন যে আমার ঘরে কতগুলো নেল পলিশ রাখা, দেখবে আজকে একটা এই কালার পরলাম, কালকে দোকানে গিয়েছিলাম আবারও দুইটা নেল পলিশ নিয়ে আসলাম। সে যে কত রকমের মানে ইয়ে পরি আমি, আমার যেন নেল পলিশটা একটু বদলে বদলে চেঞ্জ করে দিতে বেশ ভালোই লাগে। কিন্তু নখগুলোকে তো আর বড় করে রাখতে পারি না, মন চাইলেও। একটা সময় থাকতো বিয়ের আগে, কিন্তু এই যে বিয়ের পর এখন যেন সংসারের কাজের ইয়েতে না থাকি না। এখনও তো আমি হুটহাট করে কাজ করি। সেদিন যে তোমাদের দেখালাম একটা নখ ভেঙে গেল, সেটা নিয়ে যে কী মায়া না করছি। তো চাইছি একটু নখগুলো বড় করতে, সে যেন হয়ই না। তো যাই হোক দেখা যাক এগুলো আবার কতদিন থাকে। আর এখনও তো ঠিকঠাক বড় হয়ইনি, তো আর একটু বড় হলে গিয়ে মানে ঠিকঠাক লাগবে হাতটা দেখতেও, মানে হাতটা ভালো লাগবে। দেখবে হাত পায়ের নখগুলো একটু বড় বড় হলে মানে একটা নেল পলিশ পরলে টরলেও দেখবে দেখতে কিন্তু ভালো লাগে। তো এদিকে দেখো এবারে নিচটা মুছে নিয়েছি, নিয়ে সিলিন্ডারটাকে মুছে ওই সাইডটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে ফিল্টারের উপরটাকে ভালো করে মুছে নিচ্ছি। সেই তো সরস্বতী পুজো চলেই যাচ্ছে, মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে তিন তারিখ মনে হয় পড়েছে, আমি ঠিকঠাক এখন বলতে পারছি না, মনে হচ্ছে তিন তারিখে, আমি তো শুনলাম তিন তারিখ। তো সেই তো সরস্বতী পুজোর দিন, আবার মানে আগের কথা বলছি, বিয়ের আগে সেই পড়াশোনার লাইফে সেই সকাল সকাল উঠে স্নান করে মানে অঞ্জলি নেওয়া, তারপর যে দুপুরের দিকে স্কুলে আসা, সেই খাওয়া দাওয়া, মানে সেই একটা যেন জমজমাটি ইয়ে। এখন তো আমাদের এখানে মানে আমার বিয়ের মানে ইয়ের কথা বলছি, শ্বশুরবাড়ির কথা বলছি, এখানে তো সরস্বতী পুজোটা না যা জমজমাট হয় পুরো দুর্গা পুজোর মতো। সেই তো আমি দিনের বেলাইতে বেরোই না, রাত্রিবেলায় গিয়ে বেরোই। এক বছর দিনের বেলায় বেরিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে, না হলে তোমাদের দাদাভাই শুদ্ধ না ওই রাত্রিবেলায় বের হয়, কারণ রাত্রিবেলায় আমাদের এখানে লোকের ইয়েটা হয় একসাথে, বাপরে বাপ কত যে লোকজন হয়। তোমাদের সাথে তো আমি ভিডিওগুলো শেয়ার করি, আর এই বছরেও গেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। একসাথে পুজোগুলো করা হয় সেই যেন দুর্গা পুজোর মতো, এত পরিমাণে মানে জমজমাটি হয় আমাদের এখানে সরস্বতী পুজোটা।
তো যাই হোক, আমাদের এখানে আবার মানে আমার বাপের বাড়ির এখানে আবার অতটাও জমজমাটি নেই, এখন তো কিছু হয়, আগে তো আমাদের সময় এতটা জমজমাটি হতো না, এখন আবার দেখছি না একটু একটু হয়। আর আমাদের এখানে তো বাপরে বাপ যা মানে জমজমাটি হয়। তো যাই হোক, একটা পুজোর পার্বণ আসলে দেখবে বেশ ভালোই লাগে, বলে না কালের পুজো তিথির পুজো, সে যখন যেটা হবার সেটা কিন্তু হচ্ছে, দিনগুলোও যাচ্ছে আমাদের জীবন থেকে একটা একটা করে কিন্তু দিনও কমছে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমার কিন্তু মোটামুটি কাজ শেষের পথে, বাসন কুসন মাজাও হয়ে গেছে। এবার স্টিলের বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা তো আমি ওই যে ব্রাশটা দিয়ে করি, আর ওই বেসিনটার মধ্যে আবার এই ব্রাশটা নেই না আমি, কারণ যেহেতু এটা মুখ ধোয়ার বাসন, আমাদের হাত মুখ ধোয়া হয়, তাই জন্য না আমার একটা কীরকম লাগে। তো এটার জন্য আলাদা করে ব্রাশ রাখা। আর বিম লিকুইডটা দিয়ে ওইটাও পরিষ্কার করি অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার সাবানটা দিয়ে পরিষ্কার করে নিই, আর বিম লিকুইড দিয়ে এটাই পরিষ্কার করা হয়। তো এদিকে দেখো স্টিলের বেসিন না একটুখানি মাজা ঘষা করলেই দেখবে একদম চকচকে হয়ে যায়, আবার দেখবে তাড়াতাড়ি কিন্তু ময়লাও হয়ে যায়, একটুখানি ইয়ে হলেই দেখবে দাগ পড়ে থাকে একটা কীরকম। আর আমাদের তো মোটরের জল একদম আয়রনের জন্য যেন পুরো একদম হলদে হলদে হয়ে থাকে। তো সুইচগুলো একবার এটা দিয়ে মুছে দিয়েছি, পরে আবার একটু মানে ব্রাশ দিয়ে ইয়ে করতে লাগবে, এটা দিয়ে না ঠিকঠাক ইয়ে করা যাচ্ছে না, সুইচটা পরিষ্কার করা যাচ্ছে না। পরিষ্কার করতে গেলেই না সাবানের ফেনাটা এসে দুই সাইড দিয়ে এসে পড়ছে, তো আমার আবার বলটার মধ্যে এসে পড়বে, তাই জন্য আর ইয়ে করলাম না। তো এদিকে দেখো জলটা দিয়ে এবারে সাইড ফাইডগুলো একটু এই যে জলটা দিয়ে ধুয়ে দিচ্ছি, দেখো কতটা পরিমাণে চকচকে হয়ে গেছে। এটা সবসময় আমার বরই করে, আমি মাঝে মধ্যে গিয়ে করি। তো এখন আবার চোখে পড়লো যে এটার জন্য ময়লা হয়ে আছে, তো তাই জন্য ভাবলাম যে না আমি পরিষ্কারটা করিয়ে দিই। আর যখন কাজের মধ্যে থাকি না তখন ওই নখ বড় নখ ছোটো কাজ এইরকমভাবে করবো, আস্তে ধীরে করবো, তখন যেন এটা আর মাথায় থাকে না। তখন কতক্ষণে কাজটা শেষ করে আমি বেরোবো তখন মাথায় থাকে এটা। বলে না বিয়ের আগে বিয়ের পরের মধ্যে অনেকটা পার্থক্য হয়ে যায়। বিয়ের আগে তো তখন একটা কাজ করতে গেলে নখের দিকে চারবার মনে হয় তাকাতাম যে না নখ কখন ভেঙে যায়, আর ওখন আর বিয়ের পর তো এই যে কতক্ষণে কাজটা শেষ করবো, এরপর আবার আরেকটা কাজ আছে কতক্ষণে গিয়ে ওইটা করবো, এই করে আর কোনো দিকে নেশা যেন থাকে না। দেখো আবারও ব্রাশটা দিয়ে ওই সুইচটা একটু ইয়ে করে দিচ্ছি, ওই ব্রাশটা দিয়ে তো ঠিকঠাক মাজা ঘষা করতে পারলাম না, তাই এটা না দুদিন বাদে বাদে পরিষ্কার করতে লাগে। কেন বলো তো, ওই যে আয়রন জলটা আর স্টিলের ইয়ে তো পরিষ্কার না করে রাখলে ভালোও লাগে না। তো এদিকে দেখো এবারে রান্নাঘরটা ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, একদম রান্নাঘরের আমার কাজ বাজ শেষ। আর এদিকে কিন্তু আমি ফাঁকে আবার সকালে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, এখন সময় মতোই খাওয়া দাওয়াটা করি, ওই লেট করে আর খাওয়া দাওয়াটা করি না। আর এই যে দেখো এবারে আমার রান্নাঘর পুরো পরিষ্কার, একদম গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছামাছি করা। আর এই যে দেখো এই সাইডটাও পুরো মুছে পরিষ্কার করে নিয়েছি। আর দুধটা এখানে রাখলাম, দুধটাকে আমার ফ্রিজে তুলে রাখতে লাগবে, কালকেও দুধ খাওয়া হয়নি, তো আজকে দেখি রাত্রিবেলায় দুধটা খেয়ে ঘুমোতে পারি কিনা। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, কাল যে আমার কী হয়েছে জানো তো, সারাটা রাত্রি আমার কালকে ঘুমই হয়নি। মানে দেখবে দিনের বেলাতে না, দুপুরবেলায় না ঘুমিয়েও কিন্তু থাকা যায়, কিন্তু রাত্রিবেলায় যদি ঘুম না হয় দেখবে তখন কী সমস্যা হয়, বাপরে বাপ।
সেই রাত্রিবেলায় আমার ঘুমই নেই ঘুমই নেই। তারপর ভোর মনে হয় সাড়ে চারটার দিকে গিয়ে আমার চোখটা লাগলো, সেই আবার ছয়টা বাজতে দশ মিনিট আগে আমার আবার ঘুম ভেঙে গেল। এই অবস্থা, কালকে কেন যে এরকমটা হয়েছে বুঝতে পারছি না। আর ঘুম না হলে দেখবে রাত্রিবেলায় কতটা পরিমাণে মানে শরীরটা খারাপ লাগে। আর এমনিতে তো আমার ঘুমের একটু প্রবলেম আছে, সাথে সাথে বিছানায় শুলে আমার ঘুমটা হয় না। আর এই যে মানে ইয়েগুলো করলাম, মানে কাজগুলো করছি বা কাল রাত্রিবেলায় ঘুম হয়নি, দুপুরবেলা যে একটু শুয়ে থাকবো, এটা কিন্তু আমার জীবনও হবে না। ঘুম তো হবেই না, জানি না আজকে কী হবে, কিন্তু দুপুরবেলায় আমার ঘুম আসেই না, যতই আমি রাত্রিবেলায় না ঘুমিয়ে থাকি না কেন। সেই আবার ঘুমোতে ঘুমোতে পরের দিন রাত্রিবেলায় আমার এই একটা বাজে অভ্যাস যে রাত্রিবেলায় ঘুম হলো না, পরের দিনকে দুপুরবেলায় একদম ফাটিয়ে ঘুমাবো, এরকমটা তো হয়ই না। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা এই জায়গায় মুছে নিচ্ছি। ঘুম হয়নি, শরীর খারাপ লাগছে, কিন্তু সংসারের কাজ থেকে তো আর ইয়ে করতে পারবো না, কাজগুলো তো আমাকে করতে লাগবে বলো। তো সেই ভাবছি যে আজকে কাজটা কত আগে করে নিতে পারবো, কাজগুলো শেষ করে একটু শুয়ে থাকবো, যদি ঘুমটা হয় তো ভালোই হয়, আর ঘুম না হলে তো আর কী করা যাবে। তারপর একটু রেস্ট করবো, কারণ শরীরটা না আজকে যেন একটা, কালকে তো ঘুম হয়নি, সেই যেন শরীরের মধ্যে একটা এনার্জি পাচ্ছি না। ঘুম না হলে দেখবে আমাদের পুরো শরীরটা যেন কীরকম হয়ে থাকে, আর ঘুমের ঘুম হলে দেখবে মাইন্ডটাও যেন পুরো ফ্রেশ থাকে, মাথাটাও যেন ঠান্ডা থাকে। আর ঘুম না হলে তোমার শরীর যেন সাথ দিতেই চায় না। তো কী আর করা যাবে, এখন কাজগুলো করছি, আজকে একদম তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নেব, তারপর ইয়ে করবো না, দুপুরের বেলায় একটু শুয়ে থাকবো, তাহলে শরীরটার মধ্যে যদি একটু শান্তি পাই। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে, তারপর ওই যে আমার চিরুনি, তারপর আমার এই সিঁদুর টিঁদুর থাকে, এই মানে র্যাকটাকে ভালো করে মুছে নিয়েছি ঝুড়িটাকে। তারপর এদিকে মানি এই লাকি ব্যাম্বুর ইয়েটাও রেখে দিয়েছি, দিয়ে এই যে দেখো এই র্যাকটাকে এবারে ভালো করে মুছে নিচ্ছি। এত পরিমাণে ধুলোবালি পড়ে, দুদিন বাদে বাদে পরিষ্কার করি, তারপরও এগুলো তো দুদিন বাদে বাদে করি না, যখন ডিপ ক্লিন করতাম যাই তখনই কিন্তু আমি গিয়ে করি। তো এদিকে দেখো এবারে উপর দিয়ে পেপারগুলো দিয়ে দিলাম, পেপারটা দিলে না পেপারের উপর ধুলোটা পড়ে, পেপারটা মুছে নিলে হয়ে যায়। তো এদিকে এবারে ওই যে সিঁদুরের ইয়েটাও ভালো করে একটু ইয়ে করে দিতে লাগবে, মুছে দিতে লাগবে। এটার মধ্যেও এত পরিমাণে ধুলোবালি পড়েছে। তো এই যে র্যাকটার মধ্যে, প্লাস্টিকের র্যাকটার মধ্যে সিঁদুরের ইয়ে, তারপর আমার একটা বাটির মধ্যে গার্ডার, ক্লিপ, তারপর একটা সাইডে ফুটা, তারপর একটার মধ্যে আমার মুখের ক্রিম, মুখের সিরাম, আইলিনা এগুলো থাকে, আর চুলের সিরাম। তো এগুলো দেখো সাজিয়ে রেখে দিয়েছি এখানে। আর এবার নিচটা মুছে নিচ্ছি, নিয়ে একটার মধ্যে তো একটা ওষুধের বক্স, দুইটা, একটা কিছুদিন আগে ডক্টর দেখিয়েছিল তোমাদের দাদাভাই, এখন যেটা ওষুধ খাচ্ছে এটা তো আলাদা করে রাখা, আর কয়েকদিন আগে যে একবার আবার ডাক্তার দেখিয়েছিল ওই ওষুধটা তো খাই না, তো এটা একটা প্যাকেট ইয়ের মধ্যেই রয়েছে বক্সের মধ্যে, আরেকটার মধ্যে আমাদের সমস্ত রকমের ওষুধপত্র। আর এইদিকে দেখো আমার নখের সিরাম টিরামগুলো এই ইয়েটার মধ্যে নিয়ে নিচ্ছি, রাখছি, কারণ এগুলো সবগুলো একসাথে বের করে রাখলে না ভালো লাগে না। আর আমার খাটের ওই সাইডটা দিয়ে রাখি, আমার যাতে বিছানার মধ্যে থাকলে সুবিধা হয় দিতে, কিন্তু ওই সাইডটা মোছামাছি করতে গেলে আবার অসুবিধা হয়, তো তাই জন্য ভেতরে রেখে দিলাম একটা সিরাম, শুধু সিরামের ইয়ে ওই বাইরে রাখলাম যাতে আমার নিতে গেলে সুবিধা হয়। তারপর আর কি এই যে খাটের বিছানার মানে ইয়েগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছি।
এই যে দেখো, আর ওই যে কালো মতো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার চুল। কালকে মাথায় এত পরিমাণে তেল দিয়েছিলাম সন্ধ্যাবেলায়, মাথাও ধরা হয়েছিল। একটা দিন এখন আমার শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, জানো তো কী যেন হয়েছে ঘরটার মধ্যে। প্রত্যেক দিন এক হয় আমি অসুস্থ, না হয় তোমাদের দাদাভাই, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের থেকেও এখন যেন আমি বেশি অসুস্থ থাকছি, মানে একটা দিনও ভালো থাকছি না। সকালটা ভালো থাকলে সন্ধ্যা থেকে আবার খারাপ হয়ে যাচ্ছি। কী যে হয়েছে জানো তো, ভালো লাগে না। দেখবে তুমি সেদ্ধ ভাত খেয়েও যদি ঘরের মধ্যে রোগ সুখ না হয়, দেখবে এটা ভালো লাগে। আর রোগ সুখ হয়ে না তুমি ঘরে মাংস ভাত খাও, তারপরেও দেখবে শান্তিটা যেন পাওয়া যায় না, এরকম অবস্থা হয়ে আছে। তো এদিকে দেখো, এবারে আমি কাজ ইয়ে করে নিচ্ছি, মানে এই সাইডে টিনগুলো মুছে নিচ্ছি। তোমরা বলবে যে তুমি এগুলো করছো বা দোকানেও যাচ্ছ, ঘরের কাজকর্ম তো ঠিকই করছো, কিন্তু কী করবো বলো, একা সংসার হলে না এরকমটাই হয়। শরীর ভালো যতক্ষণ থাকে না ততক্ষণ তো রেস্ট করে শুয়ে থাকি, সেই যখন আবার সকাল হয়ে যায় তখন যেন শরীরে এনার্জি না পেলেও জোর কদমে যেন কাজগুলো আমাকে করতেই লাগবে। তখন মনকে বুঝিয়ে নিই যে এগুলো করবে কে, সে তো আমারই করতে লাগবে, তো বসে থাকলে তো হবে না, এগুলো ফেলে রাখতেও পারবো না। আর আমি তো এরকম আগুছালো করে যে শুয়ে বসে কাটাবো, ওইটা যেন আমার ভালোই লাগে না। কতক্ষণে কাজগুলো শেষ করে আমি একটু মানে আগে রেস্ট করতে পারবো বা নিজের জন্য টাইম বের করতে পারবো, সেটাই যেন মাথায় থাকে। তো এদিকে দেখো সোফার কাভারগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে মানে একটু ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপর সোফার কাভারগুলো ইয়ে করে নিচ্ছি, পেতে নিচ্ছি। নিচটা দিয়ে আবার একটা বেড কাভারের মতো পেতে নিয়েছি, কেন বলো তো, না হলে তো এই ডাকাটা দিয়ে তো আর পুরো মানে সোফাটা ডাকবে না, সেই ধুলোবালিটার জন্য সোফার কাভারগুলো কিন্তু মানে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তাই জন্য বলছি। তো এদিকে দেখো এই যে এবারে এই কাভারটা এইভাবে দিয়ে দিলাম। তো এদিকে দেখো পুরো আমার ইয়ে করা হয়ে গেছে, আর এদিকে কুশনগুলো এইভাবে দিলাম। সেদিন সেদিন না ইউটিউব থেকে একটা জিনিস দেখলাম যে কি সুন্দর করে বানিয়ে নিচ্ছে, তো ভাবছি এগুলো বানাবো। এখন তোমাদের বলছি না জিনিসগুলো কি বা মানে কি, মানে নামটা এখন বলছি না, যেদিন আমি বানাবো সেদিন তো তোমাদের সাথে শেয়ার করবোই। এখন ইউটিউব দেখে কত কিছু না শেখা যায়, তবে সব কিছু তো আর শেখা যায় না। সেলাই কাজটা তুমি একদমই জানো না, নতুন একদম, সেগুলো তো দোকানে গিয়ে শিখতে লাগবে লোক দিয়ে, তুমি মানে ইউটিউব দেখে শিখতে পারবে না। তবে এরকম অনেক টুকিটাকি কাজ থাকে যেগুলো ইউটিউব দেখে কিন্তু শেখা যায়। এদিকে আমার শাশুড়ি মা আসলো, শুনটা নিয়েছিল, শুনটা দেওয়ার জন্য। তো মাকে আবার বলছি আমি স্ট্যান্ডটা যে এখানে রাখা। সেদিন মা আমার রান্নাঘরে মানে ঢুকতে রইলো, আর এমনিতেই স্ট্যান্ড পরে মোবাইল টোবাইল শুদ্ধ পড়ে গেল। তো তাই বাইরে থেকে কোনো সময় আসলে না দেখাও কিন্তু যায় না অনেক সময় দেখবে, তো তাই মাকে বললাম। তো এদিকে দেখো টেবিলটাও গুছিয়ে নিয়েছি, তারপরে এই যে এখানে মিচিবের উপরটা ভালো করে মুছে নিচ্ছি। এই যে দেখো মুছে কাপড়টাও পেতে নিয়েছি, নিয়ে এবারে জিনিসপত্রগুলোকে জায়গা মতো এবার সেট করে নেব। কাপড় দেওয়া থাকলেও না সাইড ফাইডগুলোর মধ্যে এত পরিমাণে ধুলোবালু থাকে, কিন্তু কাপড়টা দিয়ে রাখলে নিচটার মধ্যে আর অত ধুলোবালিটা পড়তে পারে না, তাই আমি কাপড়টা দিয়ে দিয়েই না রাখি। তো এদিকে দেখো এই ঝুড়িটা রেখে দিলাম, দিয়ে আমাদের ফটোর ইয়েটা মাঝখানে রাখবো। আর আমার চশমার একটা তো আবার ইয়ে খুলে গেল পিন, তো চশমাটা এখন আর ইউজ করতে পারছি না। এমনি তো আমাদের চোখের ডক্টর দেখাতেই লাগবে, তোমাদের দাদাভাইরও দেখাতে লাগবে, আমারও দেখাতে লাগবে, কারণ মাথা যন্ত্রণার সমস্যায় দুজনেই ভুগছি, তো দেখাতেই লাগবে। আর আমার মানে অনেক বছরও হয়ে গেছে, চশমাটাকে এখন ঠিকঠাক কাজই হচ্ছে না নাকি, এটা দিলে যেন আমি ঠিকঠাক চোখে দেখতে পাই না, আমার এইরকমটা হয়। আমি এমনিতে যেন আমি সব কিছু দেখতে পাই ক্লিয়ার, আর এটা দিলে যেন আমার একটা কীরকম লাগে। তো দেখা যাক ডক্টরের কাছে কবে যাই, যখনই যাই তখন দুজনে একসাথে দেখিয়ে নেব।
আর এদিকে দেখো মিচ্ছিপটা তো আমার মোছা হয়ে গেছে। এবারে এই টেবিলের ঢাকনাটা তুলে এবারে এই যে দেখো এই টেবিলটাকে একটু মুছে দিচ্ছি। কাচের টেবিলটা দুদিন বাদে বাদে মুছি, তারপরেও বিশ্বাস করবে না কাচের টেবিলের ঢাকাটা তুললাম, এত পরিমাণে ধুলোবালি পড়ে আছে। আর ঢাকাটা তো তোমার একটু ছিদ্র টাইপের, তাই জন্য না ধুলোবালিটা আরও বিশেষ করে পড়ে, তাই জন্য দুদিন বাদে বাদে পরিষ্কারও করতে লাগে, এত পরিমাণে ধুলোবালি। আর এখন হালকা আবার কিন্তু একটু একটু করে হাওয়াও দিচ্ছে, যদিও এই হাওয়াটাতে ঘরে ধুলোবালিটা আসতে পারবে না, ওই বাইরে একটু ঝাড় দিতে গেলে বা ঘর ঝাড় দিতে গেলে দরজাটা খুলে ঝাড়টা দিলেই দেখবে সে ঝাড়ু দিয়ে উল্টে আবার ঘরে চলে আসে। কদিন বাদে দেখবে যে এই যে একটা ঝড় তুফান দেবে না, তখন দেখবে কী পরিমাণে ধুলো, ঘর দোর মোছামাছি করেও রাখতে পারবে না, এত পরিমাণে ধুলোবালিটা। দরজা লাগিয়ে রাখলেও না দরজার নিচ দিয়েও ধুলোবালি চলে আসে, এত পরিমাণে ধুলোবালি হয় তখন। তো এদিকে দেখো এই ঝুড়িটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই সাইড এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো, না হলে এটার উপর আবার পড়বে। সব কিছু মনে হয় ঢাকা দিয়েই রাখি ধুলোবালির যন্ত্রণায়। তো এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, পাপোশটাকে ঠিকঠাকভাবে রাখলাম। আর এদিকে দেখো আমার দরজার সামনে যে দুইটা পাপোশ থাকে, এই পাপোশগুলোকে এখানে একটু ভালো করে ঝাড়টা ইয়ে করে নিচ্ছি, তাহলে ধুলোবালিটার ওইখানে পড়বে না। তো ইয়ে এই মানে পাপোশগুলোকে জায়গা মতো রাখলাম। তারপর তোমাদের দাদাভাই দোকানে পরে যাওয়ার জুতোগুলোকে দেখো একটু মুছে দিচ্ছি, মুছে একটু রোদে দিয়ে রাখবো, এত মানে ধুলোবালি পড়ে আছে তো তাই জন্য প্রত্যেক দিন ইউজ করছি তো, তো ধুলোবালি তো পড়বেই। তো একটু রোদে দিয়ে রাখলাম, রোদে দিয়ে তারপর এই যে যখনই ঝাড়টা দিতে আসলাম দেখো হাওয়া দিচ্ছে কিন্তু। আর এদিকে দেখো চুলটা ফেলতে গেলাম, আমার শাশুড়ি মা তখন চুল আঁচড়িয়েছিল এখানে বসে বসে, আর চুলটা আমি ফেলতে যাই আবার হাওয়ার জন্য চলে আসে। আর ঝাড় দিতে আসলে ঝাড়ু দিতে মানে যখন আসবে তখন যদি এরকম হাওয়া দেই না, ঝাড়ুর সাথে সাথে সব কিছু উল্টে চলে আসে, দেখো আবারও চলে আসছে। এই অবস্থা দু দুবার করে গেলাম, মানে যা মাথা তখন গরম হয় আর বলে লাভ নেই। যাই হোক এই জায়গাটা ঝাড়ু দিয়ে চিরুনিগুলো দেখছি একদম নোংরা হয়ে আছে, মাথায় খুশকিও হয়েছে আমার, আর কালকে তেলও দিয়েছিলাম। আর চিরুনিটা মানে আশ্রম তো একদম যেন চিরুনির মধ্যে খুশকি, আর এমনি তো চিরুনিগুলো একটু নোংরাই হয়েছে, তো তিনোটা চিরুনি একদম পরিষ্কার করে নিয়েছি। আবার আমার বরের তো চিরুনি ময়লা হলে আবার ও আশ্রাতে যায় না, ওর পছন্দ না এই জিনিসটা, তাই জন্য সবসময় একটু বরের মনটা বুঝে সবসময় একটু কাজগুলো করার চেষ্টা করি। তো চিরুনিগুলো এখন ওয়াশিং মেশিনের উপরে দিয়ে রাখলাম, জলটা ঝরে যাক। আর এদিকে আমার আমার জন্য গরম জলটা বসিয়ে দিলাম। গরম জলটা বসিয়ে এদিকে এবারে আমি এখন জলটা খেয়ে নিচ্ছি। এটা আমার প্রত্যেক দিনের রুটিন বলতে পারো, কিন্তু সবসময় কাজের চাপে খেয়াল থাকে না, কিন্তু এখন জলটা খেয়ে নিচ্ছি। এই টাইমে যদি আমি জলটা খাই না, আমার যেন শরীরটা ফ্রেশ থাকে এরকম মনে হয়, আর শরীরটাও যেন ভালো থাকে। তো এদিকে জলটা খেয়ে তারপর স্নান করে এসে পুজোও দিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে এই যে দেখো এদিকে আমি এখন সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুরটা পরে তো আমি সবসময় একটা প্রণাম করে নিই, তো সিঁদুর পরে প্রণামটা করে এদিকে দেখো ওই পুজোটা দেওয়ার সময় না কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই সোয়েটার, আমার স্নানের ড্রেস, আরও দু তিন দিনের কাপড় চোপড় পরলো, একসাথে অনেকগুলো কাপড় হলে ওয়াশিং মেশিনে কিন্তু কাচি, না হলে একটা দুইটা কাপড়ের জন্য আমি ওয়াশিং মেশিন কিন্তু চালাই না। সেদিনও দেখলে আমি হাতে কাপড় কেচেছিলাম। তো এদিকে কাপড়গুলো যখন ধুচ্ছিলাম তখনই আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, কাপড়গুলো না যখন পুজো দিচ্ছিলাম। তো এদিকে আমার পুজো দেওয়া শেষ, এদিকে কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে। তো এদিকে দেখো সমস্ত কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, আর যে এক দুইটা কাপড় আছে এগুলো মানে এখন ইয়ের জন্য দিয়ে দিয়েছি। তো এগুলো ইয়ে করে মানে শুকিয়ে গেলে তারপর এগুলো বাইরে মেলে দেবো।
জানি আজকে এগুলো শুকাবে না, মিশিং থেকে যত ইয়ে করে দিই না কেন হালকা একটু কিন্তু রোদ লাগতেই লাগে, এখন তো রোদই নেই, হালকা রোদ লাগবে কোথা থেকে। আর কম্বল টাইপের কাপড়গুলো হয় না, ওই যে আমার প্যান্টটা দিয়ে রাখলাম ওইগুলো যেন শুকিয়ে যায় তাড়াতাড়ি, আবার দেখলাম আমি একটা জিনিস। আর এদিকে দেখো এবারে সারাদিনের কাজ বাজ শেষ, একদম আজকে একটার আগেই সমস্ত কাজ বাজ করে নিয়েছি। এবারে আমার হলো গিয়ে রেস্ট করার টাইম। এখন তো স্নানটা যে করে আসলাম, পুজো টুজো দিলাম, এখন যেন শরীরটা আর সাথ দিচ্ছে না, ভালোই লাগছে না। যাই হোক এবারে আমি আমার রেস্ট করব, দেখি ঘুম হলে তো ভালোই হবে, শরীরটাও ভালো থাকবে, আর ঘুম না হলে আর কি করা যাবে। এবারে একটু শুয়ে থাকবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আবারও একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।